রাত্রে শুধু আপনি এই দোয়াটি পাঠ করে শুয়ে থাকবেন। এই নিয়মে সকালবেলা দেখবেন আপনার শত্রু আপনার কাছে ক্ষমা চাইতেছে, কসম খেয়ে বলতেছি। আমাদের নবীজিকেও কিন্তু বান মারছিল, ঠিক আছে? তো আপনারা যারা মুসলিম তারা অবশ্যই জানেন, কিতাব পড়ছেন, নবীকে বান মারার পরে কিন্তু একটা দোয়া শিখাই দিছিল আল্লাহ পাক। তো সেই দোয়া দিয়া আপনার দুশ্মনকে ঘায়েল করার জন্য, দুশ্মন দমন করার জন্য, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটি সহজ উপায়। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি কিভাবে চালান দিয়ে শত্রুকে ধ্বংস করি সেই ভিডিওটা দেখে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার সহজ উপায়, আপনার শত্রু আপনার বশে আসবে, শত্রুকে বশ করার আমল। তো আপনারা কিভাবে কাজটি করবেন A to Z আপনাদেরকে দেখাচ্ছি। আগে আমার চেম্বারটি দেখে নেন, যেখানে বসে আমি কাজ করি আপনাদের কাছে রাত দিন 24 ঘন্টা। ইউটিউব জগতে কেউ আপনাদেরকে এমনভাবে সরাসরি আপনাদেরকে কাজ দেখাইতে পারে না, আমি সেটা চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি, আপনারা জানেন। তো ইউটিউবে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে কাজ করিয়ে তাদের কাজ হয় নাই। তো আমি এসব বাটপে চিটারি বুঝি না, আপনারা নিজেরা কাজটি করেন। আজকে আপনার শত্রুকে বশ করার আমলটি শিখেন এবং আপনার শত্রু আপনার কাছে সকালবেলা ক্ষমা চাইবে, কিভাবে চাইবে সেটা A to Z গোপন তথ্য সহকারে, এবং শত্রুর হাত থেকে বাঁচার উপায়, এবং শত্রু যদি কেউ আপনাকে ক্ষতি করে সেটা থেকে বাঁচার উপায়। আগে ভিডিওতে চোখ রাখুন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ আমার। ম্যাজিক আগে দেখেন আমি কিভাবে চালান দিয়ে শত্রুকে ঘায়েল করি। তো আপনার শত্রু আপনার কাছে ক্ষমা চাইবে, কি চাইবে সেটার জন্য দোয়াটি আগে শুনেন এবং ভিডিওটি দেখতে থাকেন। আমার এখানে মাঝখানে দেখতেছেন একটি পুতুল এবং পুতুলের মাঝখানে একটা সুই গাড়া আছে, শত্রুর কলিজা বরাবর একটা বান মারতেছি। তো এটা ভিডিওটি দেখতে থাকেন, আমি এখানে গোলাপ জল দিব, চালান দিব। আর আপনারা কি করবেন, কি দোয়াটি শিখাই দিছিল আমাদের নবীজিকে আল্লাহ পাক, স্বয়ং আল্লাহ পাক, এটা কোরআনই একটা আমল। তো এটা দিয়ে কিন্তু আল্লাহর হস্তে আপনারা সাবধান, কার কোনো ক্ষতি করবেন না, যে কোনো মানুষের উপরে এটা প্রয়োগ করবেন না, তাহলে সেই ক্ষতি আপনার নিজের উপরে আসবে। তো আপনারা জানেন যারা মুসলিম, সূরা লাহাব একটি অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া। তো এই দোয়া দিয়ে আপনি যে কোনো শত্রুকে ঘায়েল করতে পারবেন। তবে এটা নিয়ম কারণ কিন্তু আপনাদেরকে আজও পর্যন্ত কেউ বলে নাই। আপনাদেরকে আমি নিয়ম কারণ A to Z বলতেছি। আগে আমার চালানটিও দেখেন এবং যে দোয়ার কথাটি বলছি সে দোয়াটি আমি একবার পাঠ করতেছি, ঠিক এভাবে আপনার পাঠ করতে হইব। তাব্বাত ইয়াদা আবিলা হাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাদ সায়াসলা রানজাতাল হাবি আমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবিলুম মিন মাসাদ। দেখতাছেন শত্রুর কলিজা কিভাবে আগুন জ্বলতেছে, শত্রুর কলিজায় ডাইরেক্ট বান মারা হচ্ছে সুই দিয়ে। তো যে দোয়াটি বলছি এই দোয়াটি পাঠ করে শুধু আপনি যাকে ক্ষতি করবেন তার নাম নেবেন, তার বাবার নাম অতি ফার্স্টে, যেমন হাসানের বেটা ইমন। আপনার দোয়াটি পড়া শেষ, এমনভাবে বলবেন হাসানের বেটা ইমন ধ্বংস হয়ে যাক, দোহাই আল্লাহর। বাস এই দোহাইটা দিয়ে দিবেন, এটা গোপন বেদ। তো এমনভাবে আপনাদেরকে বলেন, আর এটা কয়বার পড়বেন সেটার জন্য বলতেছি, এবং কিবারে শুরু করবেন।
বুধবারে এশার নামাজের পরে আপনার সামনে এক গ্লাস পানি নেবেন। দেখেন আমার চালানটা আমি কিভাবে চালান দিচ্ছি শত্রুর কলিজায়, দেখেন এখানে সরাসরি। আপনারা তো মনে করেন আর একটা কথা না বললেই নয়, আমাকে দিয়ে কাজ করতে হইব না, তারপরও আমার নাম্বার বলে দিচ্ছি 01778660098, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো ইমোতে শুধু ভয়েস করবেন, কী সমস্যা সেটা বলবেন, সেটা শুনে আপনাদেরকে রিপ্লাই করবো। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগে, এটা জানেন, আমি প্রতিটা ভিডিওতে বলে দিই। আপনারা বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বানমারা হোক, যে কোনো কাজের জন্য নাম পাঠাবেন, 505 টাকা হাজিরা পাঠাইয়া দিয়া 01778660098 এই নাম্বারে বিকাশে পাঠাইয়া এই নাম্বার সেভ করলে আবার ইমো আসবে। এই নাম্বার ছাড়া অন্য কোনো কারো নাম্বারে যোগাযোগ করলে সেটার জন্য জবাব দেবো না আমি। আমার ভিডিও অনেকে কপি করে তারপর কাজ করে, অন্য নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে টাকা নেই। তাই বলবো আপনারা শুধু 98 আর একটা আছে 20 নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না। তো যাই হোক, নিয়মটা শোনেন। বুধবারে এশার নামাজের পরে ওই দোয়াটি 786 বার পাঠ করে আগে এই দোয়াকে আগে আপনি জাগ্রত করে নেবেন, এই দোয়াটাকে আপনার বশ করে নেবেন। তখন এই দোয়া দিয়ে এসারে আপনার যে কোনো শত্রু, আপনার যত প্রভাবশালী শত্রু হোক, যত কঠিন শত্রু হোক না কেন, সেই শত্রু গায়েল হবে। তারপর এক গ্লাস পানি নিয়ে আপনি এশার নামাজের পরে বুধবার এই কাজটি করতে হবে। প্রতি বুধবার থেকে শুরু করবেন, 3 দিন আমল করবেন। আর যদি একদিনে করতে চান, রাত্রে করবেন, সকালবেলা কাম সারা, শত্রু এসে সকালে ক্ষমা চাইব আপনার কাছে। তাহলে করতে হইব এক গ্লাস পানিতে একবার পাঠ করবেন এবং একবার শত্রুর নাম, শত্রুর বাবার নাম, শত্রুর নাম নিয়ে সাইরে আমি যেভাবে বলছি বলে একটা করে ফুঁ দিবেন। 786 বার এক গ্লাস পানিতে পাঠ করে ওই পানিটা আপনারা যে কোনো একটা মাটির পাতিল হোক অথবা যে কোনো পাতিলে নিয়ে, গ্যাসের চুলা হলে গ্যাসের চুলা, লাকড়ির চুলা হলে লাকড়ির চুলা, লাকড়ির চুলাতে বসায়া দিবেন। বসায়া দেয়া যখন নাকি বগলা না আসবে, আপনার শত্রুর কলিজা ছটফট করতে থাকবে। সকালবেলা আপনি দেখবেন আপনার কাছে এসে মাপ চাইবে যে আমার কাল্লার রাস্তা মাফ করে দাও, আমি তোমার কিছু করবো না। এটা আমি কসম খেয়ে বলতেছি, এই দোয়াটি আমাদের নবীজিকে শিখাইছিল, কিন্তু নিয়ম কারণ কিন্তু কাউকে বলে না। এই কারণে আপনাদেরকে A to Z গোপন টিপস বলে দিচ্ছি। কিন্তু আপনারা যদি কাউকে অযথায় ক্ষতি করতেছেন তাহলে সেই বানটা আপনার নিজের কপালে এসে পড়বে এবং শরীর বন্ধ করে কাজ করবেন এবং আমার কাছ থেকে অনুমতি নেবেন যে গুরু অনুমতি দিন।